Thank you. Thank uh -huh. Gracias. ད�ས <laughs> ད�ས Gracias. अब अबाद बाणा है जिम्मेदार बाणा है बाणा भी तो ये मूजर पुरे परमार मार मारने के लिए।

এসো মা এসো মা মা জগৎজনী আশীর্বাদ করো মা এসো মন্দির এসো মা এসো মন্দিরে এসো মা তুমি তো মা এসো মা আশীর্বাদ দাও মা

লাভ বেড়াতে যাই তো লাভ বেড়াতে আমরা তিনজনের স্বামী স্ত্রী ছেলে ওখানে গিয়ে ভীষণ অসুস্থ হয়ে পড়ে তারপর মাকে ফোন করি মা ফোন ধরে তারপরে স্বামীকে বাড়ি নিয়ে আসি সুস্থভাবে

বাইরে নিয়েছি যেমন আচ্ছা এখন শরীরটা খারাপ তবু সেই অবস্থা থেকে তো মা ফিরিয়ে এনেছে খুবই খারাপ অবস্থা মানে নিঃশ্বাস পাহাড়ের উপরে কিছু দেখা যাচ্ছে অন্ধকার সব মায়ের কৃপা দিয়ে সব হয়ে যাচ্ছে মা ফোন না করলে কি আমি পারতাম আর এই ভাই রাগি সে আমার ফোনটা ধরে দিয়েছিল আমি ওর জন্য একটু জামা কাপড়ের ফুটিস এনেছি একটু পড়বে আর ও যদি ফোনটা না দিত তাহলে কি মা আমি ধরতে পারতাম এটা আমার কাছে ওর কাছেও আমি অনেক দেখি ছোট ভাইয়ের মতন আমার দিদি বলে ডাকে যেটুকু পেরেছি মা কেন নিয়েছে

ডাক্তারের উপর খেয়ে মানে সারছিল না এখানে সেদিন খোলা অবস্থা এসেছিল তা ডাক্তার দেখানোর পর সারিনি তো মাকে আমি মনে মনে বলেছিলাম যে সারলে এসে কিছু দিয়ে যাবো তো এইটা আমি বাবার জন্য আমার বাবার নাম করে মায়ের কাছে যে তুই একটা শাড়ি দিবি শাড়িটা না দিলে তুই যেখানে যাবি ফিরে আজের জন্য বারবার ফিরে আসবি তো আমাকে একটা সুতি শাড়ি দিবি তো তারপর আমি আমরা সবাই মিলে কাজ করবো মানে মা যত নারিনী আছে সবাই মিলে কাজ করবে বলে এই শাড়িটা চেয়ে

আমার মায়ের খুব শরীর খারাপ ছিল বয়স হয়ে গেছে তো তা শরীর খারাপ অনেক ডাক্তার দেখাচ্ছে রুজি ডাক্তার দেখাচ্ছে খুব হসপিটালে ভর্তি করবে নার্সিংহোমে তাই মাকে মনে মনে বলেছিলাম যে আজকে যেন ভালো হয়ে যায় যেন নার্সিংহোমে না যেতে হয় তাহলে নার্সিংহোমে গিয়ে আবার ফিরে চলে এসছে কোনো ভর্তি নেয়নি বলে ভালো হয়ে যাবেন বাড়ি চলে যেন মাকে বলে গেছিলাম বাড়িতেই বলেছিলাম আর ফুল জল নিয়ে গেছিলাম এখান থেকে

আট বার স্বপ্ন পেয়েছি হ্যাঁ আটবার মার সাথে অনেক কথা হয়েছে অনেক বিষয়ে সেগুলো এখন বলবো না যদিও মা অনেক কিছু বলেছে অনেক আমার কাজটা পূর্ণ হলে বলবো

এই সামনে একটু আবর্জনা হয়েছে তো ঠিক হয়ে যাবে তুমি চলো আর কেউ কাউকে দেখছি না আমার ভয় লাগছে বলছে আমি আসি তুমি চলো এবার আমি হাঁটছি অনেকটা পেছনে তারা কেউ তো নেই উনি গেলো কোথায় আমি পেছন ফিরে দেখি উনি একটা শাড়ি সেটির শাড়ি ঘরে আসন দিয়ে হাঁটছে বলছে হাঁটো হাঁটো আম বলছি তুমি কি কলকাতার মা বলুন বলে হ্যাঁ আমি কলকাতার মা আমি শুনে আমি অবশ্যই এখানে সকালে আমার মেয়েকে বলছি আমি এরকম সবগুলো দেখেছি আমার মাকে একদম দেখতে আমার এই মাকেই দেখেছি আমি একদম এই দেখেছি হ্যাঁ জয় মা যে